সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে আরও একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বিকেলে চায়ের সাথে খাবার জন্য আমি আজকে তৈরি করেছি একটি মজাদার স্ন্যাক্স। আমাদের রান্নাঘরে যা আছে আজকে তাই দিয়ে তৈরি করে নিব। আশা রাখি এই রেসিপি আপনাদের কাছেও ভালো লাগবে। যাদের ভালো লাগবে একটা লাইক দিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আশা রাখি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। কিভাবে আমি এই মজাদার নাস্তাটি তৈরি করেছি। এই নাস্তা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়েছি একটা মিক্সিং বোল। এর ডো তৈরি করে নিতে হবে আগে। আমি দিয়ে দিচ্ছি এখানে দুই কাপ মুড়ি, দুই কাপ না, এখানে আমি দেড় কাপ নেব। আমি দুই কাপ দিয়েছি এখানে, আমার কাছে মনে হচ্ছে যে বেশি হয়ে যাবে, আমি অর্ধেকটা মানে হাফ কাপ পরিমাণ তুলে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দেব গ্রেট করা আলু। আমি একটা মাঝারি সাইজের আলু ছুলে তারপর কুচি কুচি করে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি আর পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ কুচি। এগুলো মুড়ির ভিতরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি হাত দিয়ে ভালোভাবে একটু ভেঙে দিচ্ছি, তাহলে খুব ভালো হবে। এখন দেব গুঁড়ো মশলা। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, আর দেব দুইটা ম্যাগি মশলা দেব। স্বাদ মতো লবণ দিলাম, দুটো স্বাদে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি এখানে। আপনাদের হাতের কাছে যদি থাকে দেবেন, না থাকলে নাও দিতে পারেন। আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতাটা দিবেন। ধনিয়া পাতা দিলে এর স্বাদ ভালো আসবে। এখন দেব একটা ডিম ভেঙে এর সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে পানি দেবার কোনো প্রয়োজন নেই, পানিটা দেওয়া লাগবে না, যেহেতু আলুগুলো ভেজা ভেজা আছে। আর দেব চালের গুঁড়া। আমি এখানে হাফ কাপ চালের গুঁড়া নিয়েছি। প্রথমে অল্প দিব, যদি প্রয়োজন হয় তাহলে সবটুকুই দিতে হবে। এবার সব একসাথে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
আমার কাছে মনে হচ্ছে এটা নরম আছে। বাকি চালের গুঁড়োটুকু দিয়ে দেবো সব। এখানে মোট হাফ কাপ চালের গুঁড়ো আমি ব্যবহার করেছি। তবে এখানে যদি আটা দেন তাহলে হবে না, চালের গুঁড়োটাই দিতে হবে। এবার আমি দেখে নিচ্ছি যে নাস্তাটা রেডি হয়েছে কিনা, হাত দিয়ে মুঠো করা যায়। আপনার ইচ্ছে মতো আপনি শেপ দিতে পারেন। আমি এভাবে লম্বা লম্বা করে শেপটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিলে এই নাস্তাটা আরও বেশি ক্রিস্পি হবে, অনেক বেশি খেতে ভালো লাগবে। কিন্তু যদি আটা বা ময়দা দেন তাহলে কিন্তু এটা মচমচে হবে না। এইভাবে আমি সমস্ত নাস্তাগুলো বা স্ন্যাক্সগুলো তৈরি করে নিয়েছি। তৈরি করা হয়ে গেছে সব। এবার তেলে ভেজে নেব। চুলা আগে থেকে আমি তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হবে ভালোভাবে। এই তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নেওয়ার পর আমি এই যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি এর ভিতর। তেলটা যদি অল্প গরম থাকে তখন দিবেন না, তাহলে কিন্তু এই নাস্তাগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তেলটা ভালো গরম হওয়ার পর নাস্তাগুলো দিয়ে দিয়ে আমি একটু কড়াইটা বা ফ্রাই প্যানটা হ্যান্ডেল ধরে দুলিয়ে দিচ্ছি, কারণ এই সময় চামচ ব্যবহার করা যাবে না। একটু এক পাশ শক্ত হওয়ার পর এভাবে চামচ বা খুন্তি দিয়ে আমি এভাবে উল্টে দিচ্ছি। আর এরপরে জালটা, চুলার যে জাল সেটা একটু কমিয়ে দিয়েছি, মাঝারি আঁচে রেখেছি। প্রথমেই কিন্তু এটা তেল ভালো করে গরম করে নিতে হবে, আমি আরও একবার বলে দিলাম। এরপরে উল্টে পাল্টে আমি আমার পছন্দ মতো কালার করে এটা ভেজে নামিয়ে নেব। প্রথমে যখন আমরা তেলটা ভালোভাবে গরম করে নাস্তাগুলো দিয়েছি, সাথে সাথে বাইরের যে পাশ বা বাইরের লেয়ারটা শক্ত হয়ে গিয়েছে, তারপর আর ভেঙে যাওয়ার ভয় নেই। তারপর চুলাটা একটু কমিয়ে দিয়েছি। হয়ে গেছে, উঠিয়ে নিলাম আমি তেলের ভিতর থেকে। তেলটা ভালোভাবে সেঁকে নিতে হবে। এভাবেই সব নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। একটা প্লেটে তুলে নিলাম আমি। এই যে হয়ে গেছে আমার মজাদার বিকেলের নাস্তা, অনেক বেশি মচমচে হয়েছে এটা। এবার আমি একটা সার্ভিং প্লেটে সাজিয়ে নিয়েছি। আমি একটা সস তৈরি করে নিয়েছি, সেই সসের সাথে এটা পরিবেশন করে দেখাচ্ছি।
এরই সাথে তৈরি হয়ে গেল মজাদার বিকেলের স্ন্যাক্স বা নাস্তা। সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। ভালো লাগে এভাবে তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।